আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এদিকে আম্মু রাত্রে খাবার জন্য ভুড়ি রান্না করেছে। অনেকে এটাকে গরুর বটও বলে, তবে আমরা ভুড়িই বলি। এটা রান্না করার শেষ, এখন খাবো। আর এদিকে আব্বু দেখি আম কিনে নিয়ে চলে আসছে। আমগুলো দেখছিলাম আমি, দেখতে অনেক ভালোই লাগছিল আর খেতে ভালোই মিষ্টি ছিল। জানি না আমগুলোর নাম কি আমি। আর এই তো রাত্রে খাওয়ার জন্য সাদা ভাত, আর এখানে ছিল গরুর ভুড়ি, আর এখানে ছিল ছোট মাছ, আর এটা ছিল একটু পায়েস। আর এই তো সেই আম কেটে নিয়েছি দুধ দিয়ে খাওয়ার জন্য, আর এখানে ছিল দুধ। এই তো এটা দিয়ে রাত্রে খাবার খেয়ে নেব। আর এদিকে খাওয়া শেষ করে দেখি আম্মু চুলার পাশে এসেছে, এখানে গরুর পায়া রান্না করবে বা নলি, আপনারা যে যেটাই বলেন। তো এটা বেশিক্ষণ জাল না করলে হয় না, সেজন্য আগে ভাগে রাত্রে তুলে রেখে দেবে। সারা রাত চুলায় জাল হবে, সকালে এটা খাওয়া হবে, কারণ গরুর পায়া যত জাল হয় ততই স্বাদ হয় সেজন্য। আর আম্মু এখানে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, গরম মশলা বাটা সব কিছু মাখিয়ে দিয়ে চুলায় রেখে দেবে। আর আমার ভিডিওতে যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন। এই তো আমি ঘুম থেকে উঠে দেখি আম্মু এখানে রুটি বানিয়ে রেখেছে, আর এখানে ভাজতেছে, ভাজা এখনো শেষ হয়নি। আর এই দেখুন আপনাদের তরকারি কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন তরকারি কালার অনেক সুন্দর এসেছে কিন্তু, তাই না? আমার আর তর সইছিল না দেখে, তো আমি খাবার নিয়ে চলে আসলাম। এই তো এখানে গরুর নলি বা পায়া নিয়ে আসছি, আর এই তো রুটি, এটা দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম। গরুর পায়া দিয়ে কিন্তু রুটি খেতে অনেক বেশি মজা লাগে। আর দেখুন এটা কতটা নরম এবং সফট হয়েছে, আপনাদের একটু দেখাই। এখন হাত দিলেই একদম খুলে যাচ্ছে, একদম মনে হচ্ছে তুলোর মতো নরম হয়েছে। দেখতে অনেক লোভনীয় হয়েছে, তাই না? খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।
আর এই তো দুপুরের দিকে আম্মু দেখি যে এখানে পুলি পিঠা ভাজবে, সেজন্য পুলি পিঠা বানিয়ে রেখেছে। আর এখানে দুপুরের জন্য পোল্লা ভাজি করবে, এটা কেটে রেখে দিয়েছে, আমি দেখিয়ে দিলাম। আর
দুপুরে ভাত খাওয়ার জন্য এখানে মাংস ছিল, আর সেই পোল্লা ভাজি, আর এখানে কচুরমুখী ভর্তা, আর এই তো সেই পুলি পিঠা ভাজি আর ভাত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।